ব্যাগের মধ্যে কি কি নিয়ে আইছো এত রাত্রে?
মধু মধু।
দেখি আমার সাহেব এইমাত্র ব্যাগে করে কি নিয়ে আসলো, দেখো তোমরা সবাই। দেখি, এই দেখো তোমরা সবাই, ওইটা কি মাছ? ওইটা ওই যে এটা দেখাও, এই যে এটা কি মাছ? ও ফলি মাছ, আমি বলছি সিলভার।
সব নদীর মাছ।
নদীর?
হুম।
এত রাত্রে কি নদীর গেছো না বাজার থেকে?
হ্যাঁ
নদীর মাছ বাজার থেকে?
হ্যাঁ,
বাজার থেকে না?
একটাই দাও তো, একটাই দাও, একটা বাসন দাও তো।
একটা বাসন কি দেবো? আম্মা দেখো তো ওইদিকে কোনো গামলা আছে না।
ওই অন্য কি যাও,
মাছ খাবে পুষি?
আমি লোভ সামলে পারলাম না হাত না দিয়ে। হুম।
এই যে এগুলো সব নদীর মাছ। অনেক রাত বাজে 12টা নিয়ে আসলো এখন এই মাত্র।
হ্যাঁ, আনো আনো।
এখন কোথায় থেকে নিয়ে আসলো জানি না, বাজার থেকে না নদীর থেকে। বাজার থেকে, বাজার থেকে, এই বাজার থেকে আনছো? বাজারে নদীর মাছ পাইছে, নিয়ে চলে আসছে।
এই
এই দেখো কি সুন্দর মাছ, ফলি মাছ। এই যে এগুলো সব নদীর মাছ।
হুম
আলহামদুলিল্লাহ। আর আমার সাহেবের অভ্যাসই আছে রাত্রে মাছ কেনার, দিনের বেলা মাছ কিনে না, রাত্রে মাছ কিনে।
হুম।
এটা কি মাছ?
আয় আয় না দেখি এই কি হয় দেখি।
আর মাছ,
ওই তোমার
এসব নদীর মাছ, নাম জানি না।
আয় না দেখি, বাগার বাগার।
বাগার, বাগার, বাগার মাছ।
হুম।
দেখো এত রাত্রে কত মাছ নিয়ে আসছে। এই মাছ রাত্রে নিয়ে আসলে তো এই মাছ কোথা যায় না, ফ্রিজে রাখা লাগবে। আর এই মাছ ফ্রিজের থেকে বাইর করলে নরম হয়, তখন কুটতে কষ্ট হয়।
আরেকটা একটা দাও তো।
নদীর মিশানো মাছ, এই যে বিভিন্ন রকমের মাছ আছে, এই জন্য কয়েক জায়গায় করা হচ্ছে। এই দেখো এটা একটা মাছ, এইগুলো এক রকমের মাছ, এখানে 3-4 রকমের মাছ আছে। ভুড়ি ভাষা দিয়ে মাছ বাছতেছে, তোমরা সবাই দেখো। ভালোই যা মনে হচ্ছে সত্যি সত্যি তুমি হচ্ছে কি কয় যাইলে না কি কয় মাইসে মাইসে মাইসে। দেখো কিভাবে মাছগুলা বাছতেছে, আলাদা করতেছে। কয়েক রকমের মাছ আছে তো।
এই যে ছোট মাছগুলো চচ্চড়ি করে খেতে মজা।
এই মাছ তো গাছেই দেখতেছি,
ওই মাছ তো এই মাছগুলো তো দামি মাছ, মজার মাছ।
সবই দামি মাছ। এইসব ছোট ছোট মাছ পাই করছে নাকি?
দেখো এই কয়শো টাকার মাছ? কয়শো টাকার মাছ?
2800।
2800। আল্লাহ, এত রাত্রে তাও দাম। নদীর মাছ হিসাবে এত রাত তো তাও তো দাম বেশিই নিছে। নদীর মাছ তো এমনি মজার মাছ, দামি মাছ, কিন্তু রাত 12টার পরেও 2800 টাকা। তোমরা সবাই দেখো গাইস, তোমরা সবাই দেখো, এই যে এই মাছগুলা সব 2800 টাকার মাছ।
কি বল না,
কয়েক রকমের মাছ, কয়েক যে দেখো কয়টা গামলা এখানে, 4টা।
এই তো গাছ, এই তো ভালোই দেখছি।
দেখো সবাই দেখো আমার সাহেবটা কেমন করে মাছ বাছতেছে। এই প্রথম মাছ এমনি করে আলাদা করে বাছতেছে। এই ফলি মাছটা তো কাটা, এই ফলি মাছগুলো কিন্তু কাটা।
এই তো মাছ দিয়ে কষ্ট লাগতেছে এগুলো দেখে।
কেন? এই মাছগুলো তো মজা, বড় হয়।
এটা কত বড় হয় না?
নদীতে যারা মারছে, জালে উঠছে, সবই ধরছে। তোমাদের আবার দেখাই, দেখো এগুলো সব নদীর মাছ, সবই নদীর মাছ, মজার মাছ, খেতে অনেক মজা। এখানে 4-5 রকমের মাছ আছে। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।